পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে ক্লাউডবার্স্ট বা মেঘভাঙা বৃষ্টির প্রভাবে সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা ৩৫০ ছাড়িয়েছে। এর মধ্যে অন্তত ৩২৮ জন শুধু খাইবার পাখতুনখোয়ায় বাসিন্দা। এছাড়া ভারতের উত্তরাখণ্ডেও বেড়েছে মেঘভাঙার প্রবণতা। কোনো ছোট এলাকায় ঘণ্টায় ১০ সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হলে সেটি ক্লাউডবার্স্ট বা মেঘ ভাঙা বলে ধরা হয়। এই ধরনের বৃষ্টির তীব্রতা স্বাভাবিক বৃষ্টির চেয়ে অনেক বেশি। ক্ষয়ক্ষতির ঝুঁকিও তাই বহুগুণ বেড়ে যায়। বিশেষ করে পাহাড়ি এলাকায় মেঘভাঙা ঘটলে আকস্মিক বন্যা ও ভূমিধস দেখা দেয়, প্রাণহানির আশঙ্কাও থাকে। আবহাওয়াবিদদের মতে, উষ্ণ বায়ু ঠান্ডা বায়ুর সংস্পর্শে এলে মেঘ ঘনীভূত হয়। গরম বাতাস উপরে উঠতে থাকায় মেঘ জমে থাকা জলকণা বৃষ্টি হয়ে ঝরতে পারে না, বরং সেই কণাগুলো ওপরে টেনে নেয় উষ্ণ বাতাস। পাহাড়ি ঢাল বেয়ে এই বায়ুপ্রবাহ উপরে উঠতে উঠতে শীতল হয়ে ঘনীভূত হয়। একসময় মেঘ আর জল ধরে রাখতে না পেরে হঠাৎ প্রচণ্ড বেগে নামিয়ে আনে বিপুল পরিমাণ পানি। পানি নামার সময় পাহাড়ি পাথর, কাদা আর ধ্বংসাবশেষ সঙ্গে নিয়ে বিপর্যয়ের মাত্রা আরও বাড়ায়। আশেপাশে নদী নালা বা লেক থাকলে ক্ষতি বহুগুণ বেড়ে যায়। পাকিস্তান ছাড়াও এর আগে ভারতের উত্তরাখণ্ড, সিকিম, লাদাখ সহ হিমালয় সংলগ্ন অঞ্চলে এর আগে এমন বহু ঘটনা ঘটেছে। ১ থেকে ১০ কিলোমিটারের মধ্যে হঠাৎ আবহাওয়া বদলে যাওয়ার কারণে মেঘভাঙা বৃষ্টির আগাম পূর্বাভাস পাওয়া কঠিন। রাডারের সাহায্যে কোনো এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের আভাস পাওয়া গেলেও সুনির্দিষ্টভাবে কোথায় মেঘভাঙা হবে তা বলা প্রায় অসম্ভব। ডপলার রাডার এক্ষেত্রে সহায়ক হতে পারে। Desk report, Ajbarta.